Assalamualaikum everyone, welcome back to Asma's Way. নতুন একটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। আমি আপনাদেরকে উপরে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আপনার চারশো করে।
চারশো।
এই নিচের যে জুতোগুলো আছে এগুলো, এই প্যাটার্নের গুলো হচ্ছে পাঁচশো করে।
এই প্যাটার্নের গুলো পাঁচশো,
আর হচ্ছে আমি আপনাদেরকে এই ভাই গোলাপিটার প্রাইসটা কত পড়বে?
চারশো টাকা।
এটা হচ্ছে চারশো করে। এই ব্লুটার প্রাইস হচ্ছে চারশো করে।
চারশো, চারশো,
আর আর এই যে কালেকশনটা আছে ভাই, এই হোয়াইটটার প্রাইস কত?
চারশো।
চারশো টাকা।
হ্যালো
এগুলো হচ্ছে খুবই সুন্দর নাগরা কালেকশন আমাদের কাছে আছে।
হ্যালো, হ্যাঁ
আর হচ্ছে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আচ্ছা, আর এগুলো হচ্ছে তাদের বেবি নাগরা, চার বছর থেকে দশ বছর পর্যন্ত সাইজ আছে। জাস্ট দেখেন কতটা কিউট, খুবই ছোট ছোট, খুবই ভালো লাগবে বাচ্চাদের পায়ে এগুলো, খুবই সুন্দর লাগছে। আপনার অনেক কালেকশন আছে তাদের কাছে। এই ব্লুটাও কিন্তু খুব জোস। আর প্রত্যেকটা হচ্ছে আপনার পাঁচশো ফিক্সড প্রাইস।
পাঁচশো ফিক্স।
আর আমি যে প্রাইসগুলো বলছি এগুলোই হচ্ছে ওনাদের এখানে ফিক্সড প্রাইস। আর এখন আমি একটু দেখাবো শুজ কালেকশনের ভিতরে। আচ্ছা, এখান থেকে যেগুলো নিব সবগুলোই হচ্ছে এক হাজার। আমি এই ব্ল্যাকটা একটু দেখাচ্ছি। এগুলো কি ভাইয়া ওয়াশেবল?
জি, ওয়াশেবল।
আচ্ছা, আর প্রাইসটা বললেন এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এখান থেকে যতগুলো শুজ দেখা যাচ্ছে সবগুলোই হচ্ছে এক হাজার টাকা। ভাই এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন একটু বলে দেন ওদেরকে।
এগুলো আপনি কন্টিনিউ জগিং করেন, উইন্ড মিলে দৌড়ান, আপনার এক বছর চলে যাবে সুন্দরভাবে।
হুম, আচ্ছা, এক বছর চলে যাবে। আপনি এক বছর রিল্যাক্সলি এইটার আপনি হচ্ছে কমফোর্টেবল বা ফিডব্যাকটা পেতে থাকবেন। আমি এখান থেকে এই রেডটা একটু দেখাচ্ছি। এই রেডটাও কিন্তু খুব সুন্দর, ওয়াশেবল প্রোডাক্টস মনে হচ্ছে এগুলো সবই।
জি, সবই ধোয়া যাবে,
হ্যাঁ, সবই ধোয়া যাবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে,
ফাটার কোনো কিছু নাই, সবই ভিতর থেকে সেলাই দেওয়া।
সবই ভিতর থেকে সেলাই দেওয়া, খুবই সুন্দর কালেকশন। আর এখন চলে যাব হচ্ছে ভাইয়াদের একটু ফ্যান্সি কালেকশনস গুলোতে। ভাই এগুলো প্রাইস কত করে পড়বে?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা পড়বে আটশো টাকা।
এগুলো হচ্ছে আটশো করে।
জি জি, এই ডিজাইনগুলো আটশো টাকা।
আচ্ছা
এই টাইপের ডিজাইনগুলো আটশো টাকা।
আচ্ছা, আমি হিলটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হিলটা এখানে কত ইঞ্চি হবে ভাইয়া?
এটা হবে আপনার আড়াই ইঞ্চি,
আড়াই ইঞ্চি সমান হিল হবে। এগুলো হচ্ছে আটশো টাকা করে। আচ্ছা, হ্যাঁ, এই টাইপের যে জুতোগুলো আছে এগুলো হচ্ছে আপনার পাঁচশো করে।
পাঁচশো টাকা।
পাঁচশো করে খুবই সুন্দর জুতোগুলো দেখতে। এই যে ভাইয়ের হাতে আরেকটা জুতো আছে, এটা হচ্ছে পাঁচশো করে।
এখান থেকে পাঁচশো।
এখান থেকে পাঁচশো করে, এখান থেকে এ পর্যন্ত সব হচ্ছে পাঁচশো করে। আচ্ছা, আমরা এখন চলে যাব এই কালেকশনটাতে, খুবই গর্জিয়াস কিছু কালেকশন আছে।
এগুলো জেলিসোল, এগুলো ছয় মাসে ফেটে গেলে নতুন একটা।
হ্যাঁ আচ্ছা, ছয় মাসে ফেটে গেলে এগুলো ভাইয়ারা বলেছে নতুন একটা দিয়ে দিবে আপনাদেরকে। খুবই সুন্দর দেখাচ্ছে জেলি সোল।
যদি সোল ফেটে যায়, ছয় মাসে যদি সোল ফেটে যায়, ছয় মাসে নতুন একটা পাবেন।
যদি এই সোলটা আপনার ফেটে যায় ছয় মাসে, হ্যাঁ নতুন একটা আপনাকে দিয়ে দিবে। এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কাজ। এই ভাই এই এই শুজটা কত?
এগুলো এগুলো সব সাতশো করে।
এগুলো সব হচ্ছে সাতশো করে।
এর ভিতরে উঁচু আছে, উঁচুটাও একই।
হুম, একটু হিলও আছে এগুলোর ভিতরে।
হিল আছে, ফ্ল্যাট আছে।
হুম আচ্ছা, ফ্ল্যাটও আছে। ভাই এই যে এখান থেকে এটা দেখান তো, এগুলো কি খুব কমফোর্টেবল কোনো শু?
হ্যাঁ, কমফোর্টেবল এবং খুব রানিং।
হ্যাঁ আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচশো করে।
এগুলো পাঁচশো করে। হাফ আছে, ফুল আছে, সব একই প্রাইস।
আচ্ছা, এটা কিন্তু আসলে খুব সুন্দর দেখতে।
এগুলো খুব রানিং প্রোডাক্ট, প্রতিদিন ডজন ডজন শেষ হয়।
এগুলো প্রাইস, আচ্ছা এগুলো প্রাইস হচ্ছে পাঁচশো করে।
পাঁচশো পাঁচশো।
ঠিক আছে, আমরা এখন এই সেক্টরটা একটু কভার করব। ভাই এই জুতিগুলো কত করে, স্লিপার গুলো?
স্লিপার এখানে বিভিন্ন দামের আছে।
আচ্ছা
এই স্লিপারটা হলো আপনার সাতশো টাকা।
আচ্ছা
এখানে আছে চারশো, তিনশো আছে, সাড়ে তিনশো আছে, বিভিন্ন প্রাইজের।
ওকে। আচ্ছা, এই যে আমি যদি বলি এই এই ব্ল্যাক কালারটা, এটা তো খুব সিম্পল, এটা প্রাইসটা কত?
মানে তিনশো থেকে আপনার পাঁচশোর ভিতরে বেশি। এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা হুম ঠিক আছে, এগুলো তিনশো পঞ্চাশ করে।
এইগুলো তিনশো পঞ্চাশ টাকা।
আর নিচের এই যে যে বো বোটা বোটার প্রাইস কত?
এটা এগুলো তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো টাকা।
হ্যাঁ এগুলো সব তিনশো করে। আচ্ছা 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 আচ্ছা, এইখানে এবার এখানে একটু আমাদের প্রাইস গুলো বলবেন, এগুলোর প্রাইস গুলো কত করে পড়বে?
এখানে বেশিরভাগই পাঁচশো টাকা করে, আর কিছু কিছু আছে চারশো টাকা।
আচ্ছা
যেমন এই টাইপের কিছু কিছু কালেকশন আছে, চারশো টাকারও কিছু আছে, তবে মোস্ট বেশিরভাগই হলো পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ
পাঁচশো গ্লাসও আছে, নন গ্লাসও পাঁচশো হয়ে থাকে। আর গ্লাস হইলেই আপনার পাঁচশো থেকে শুরু হবে।
আচ্ছা আচ্ছা
এখানে পাঁচশো আছে, ছয়শো টাকার আছে। আপনার ইভেন এই যে পেন্সিল হিল আছে, পেন্সিল হিলটা পড়বে আটশো টাকা একদম।
আচ্ছা, এই যে পেন্সিল হিলটা আমি দেখাই।
এটা যে কোনো জায়গায় বড় যে কোনো শোরুমে গেলে আপনার পঁচিশশো টাকা লাগবে।
আচ্ছা, তাহলে ভাই আপনাদের এখানে এটা কম হওয়ার কারণটা কি?
আমরা কিছু কিছু প্রোডাক্ট আছে প্রফিট মার্জিন রাখতেছি না।
আচ্ছা, তো এইটা হচ্ছে,
যেমন এই স্লিপারটা, এই স্লিপারটা সব জায়গায় আটশো টাকা করে, আমি রাখতেছি শুধুমাত্র পাঁচশো, শুধুমাত্র প্রচারের জন্য, আর কিছু না।
আচ্ছা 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 এই হুম আচ্ছা
এটা আমার কোনো প্রফিট নেই। কিছু কিছু দুই চারটা আইটেমে আমার কোনো প্রফিট রাখি না, কাস্টমার যাতে নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাইয়া আসি, হ্যাঁ আমি দেখতে গেলাম।
এই স্লিপারটার প্রাইস কত বললেন ভাইয়া?
এগুলো আমার এখান থেকে নিলে পাঁচশো টাকা, কিন্তু সব জায়গায় যত দোকান আছে অনলাইন আছে সব জায়গায় আটশো টাকা করে সেল করতেছে। আমি শুধু পাঁচশো টাকা করে বিক্রি করতেছি, কোনো লাভ রাখতেছি না।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আমরা এইটা প্রাইসটা তো দেখে নিলাম।
এটা
আর আমরা এখন এইখান থেকে আহ কয়েকটা জুতাকে কভার করব।
এখানে সিকল দেওয়া যে জুতাগুলো আছে নতুন খুব ট্রেন্ডি, এগুলো আপনার সব পাঁচশো করে।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা একটা হিল দেখাবেন, একটা খুলে একটা হিল দেখাবেন। এটা এটা হচ্ছে হিলটা এতটুকু।
আবার এটার ভিতরে আবার ছোট হিল আছে, ছোট হিলটাও পাঁচশো,
হুম আচ্ছা, আর এটার প্রাইসটা কত বললেন?
পাঁচশো,
পাঁচশো। ঠিক আছে, সবকিছু কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ।
পাঁচ ছয়শো, চারশো পাঁচশো ছয়শোর ভিতরে বাজেট থাকলে ভালো জিনিস নিতে পারবে।
হুম আচ্ছা ভাই, এই যে এই বেবি পিঙ্ক, হুম হ্যাঁ এই হিলটা একটু দেখান তো।
আচ্ছা, এইগুলো আছে, এই হিল আছে, এগুলো ছয়শো টাকা করে। এগুলোর স্টোন পড়বে না, স্টোন পড়লে আমি রিপেয়ার ফ্রি দিব।
আচ্ছা, এগুলোর স্টোন পড়বে না, আর যদি পড়ে যায় তাহলে উনি এগুলো রিপেয়ারটা ফ্রি দিবে। আর খুবই সুন্দর কাচের একটা কাজ করা আছে হিলটাতে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে।
এই যে এগুলো, এগুলো
আর এই একটা দেখেন, এই যে হোয়াইট কালার ভিতরে ওনাদের কাছে।
এগুলো পাঁচশো টাকা করে। আবার এগুলো আছে গর্জিয়াস, আপনার প্রোগ্রামে পরার জন্য, বিয়ে পার্টি বা বিভিন্ন পার্টিতে পরার জন্য, এগুলো একদম আটশো টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো হচ্ছে আটশো করে। আর ভাইয়ার হাতে যে কাচের যে জিনিসগুলো আছে এগুলা হচ্ছে আপনার কত করে ভাইয়া?
এগুলো কালেকশন লিমিটেড কালেকশন। কোনটা?
এই যে কাচের এগুলো
এটা হলো আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, আর এগুলো হচ্ছে আটশো করে।
আর এগুলো হলো আটশো টাকা। কিছু কালার আছে, এগুলো প্রোগ্রামে বিয়ের অনুষ্ঠানে পরার জন্য।
হুম, গর্জিয়াস অনুষ্ঠানগুলোতে কিন্তু আপনারা ইজিলি এই জুতোগুলো ক্যারি করতে পারেন।
আর এইগুলো আছে নাগরা কালার আছে, এগুলো হলো ছয়শো টাকা।
হ্যাঁ, আবার শুরু করেন। এগুলো হচ্ছে ছশো টাকা করে। এগুলো কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস কাজ করে দেওয়া আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে এটা হিলটা।
হাত দিয়ে দেখেন।
হ্যাঁ, তো আমরা দেখছিলাম এই জুতোগুলো, এই জুতোগুলো, হ্যাঁ ভাই আপনার হাতের এই জুতো একটু দেখাবেন।
হ্যাঁ, এগুলো হলো আপনার স্টোন ওয়ার্ক করা, এগুলো পাঁচশো টাকা।
এটার, হ্যাঁ, এগুলো হচ্ছে পাঁচশো করে। জুতাটা কিন্তু খুবই সুন্দর, এটা তিনটা কালার আছে।
তিনটা কালার, কালো কালার, সাদা কালার আর পিঙ্ক কালার।
হুম, পিঙ্ক কালার, এটা হচ্ছে নুড কালারও বলা যায় এই কালারটাকে।
নুটও বলে কেউ, পিঙ্ক বলে।
হ্যাঁ, দেখতে কিন্তু খুব সুন্দর সোবার একটা ডিজাইন এটা। আমরা হচ্ছে এখন নেক্সট ডিজাইনটা যাব।
এখন একটা কালেকশন আছে, এটাও পাঁচশো টাকা।
এটা এটা হচ্ছে পাঁচশো টাকা, ওয়ান ফিঙ্গার ডিজাইন বলে এটাকে।
কালো কালার আর আপনার তামা কালার,
আচ্ছা, এই দুইটা কালার এখানে অ্যাভেলেবেল আছে। আরেকটা আমি আপনাকে দেখাচ্ছি, কালো আর কপার কালার।
কালো আর কপার কালার,
আচ্ছা, এরপরে আমি এই ডিজাইনটা তো আপনাদেরকে দেখিয়েছি, খুবই সুন্দর। ভাই এই ডিজাইনটার প্রাইসটা একবার একটু বলে দিবেন।
ছয়শো টাকা।
ছয়শো টাকা। স্টোন উঠে গেলে কিন্তু ভাইয়া বলেছে আবার রিপেয়ার করে দিবে, রিপেয়ার খরচ ওনার।
হুম,
ঠিক আছে, এখন আমরা এখানে ভাইয়া এই যে ব্ল্যাক কালার শুটার একটু প্রাইস বলবেন।
এটা চারশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে চারশো টাকা, দুইটা কালার আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর।
ওয়াটারপ্রুফ, উপরে কোনো কিছু লাগলে থাকবে না।
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। আচ্ছা, এটা লাগলে থাকবে না। আর হিলটাও কিন্তু যথেষ্ট চওড়া আছে। আচ্ছা ভাই রাখবেন। আর এইখানে আমি দুই একটা কালেকশন দেখেছি, এগুলো আমি একটু ধরে ধরে দেখানোর চেষ্টা করব কয়েকটাকে। যেমন হচ্ছে আহ আপনার এই শুটা, এটা কালেকশন, এটা কিন্তু হচ্ছে আপনার দুইটা কালার আছে, না তিনটা কালার আছে। আর হিল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন। ভাই এটা প্রাইসটা কত পড়বে?
পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচশো টাকা পড়বে এটা প্রাইস, খুবই সুন্দর। আর একটা হচ্ছে আপনার বোর ভিতরে বাট দুইটা কালার কম্বিনেশন, এটা কিন্তু খুবই আনকমন লেগেছে আমার কাছে। আর সাধারণত এরকম শু আমি দেখিনি, আপনারা হয়তো দেখতে পারেন বাট আমি দেখিনি।
তিনটে কালার আছে,
এটা ও ওয়াও, এটা কিন্তু কয়েকটা কালার আছে। আমি মনে হয় এখান থেকে একটা আজকে নিয়ে যাব, আমার কাছে খুব ভালো লাগছে কালারটা। ভাই এটা সাড়ে তিনশো করে এটার প্রাইস, খুবই সুন্দর।
তিনশো পঞ্চাশ করে প্রায়।
আর একটা আমি দেখাচ্ছি আজকের লাস্ট শু, সেটা হচ্ছে এটা। এটা খুবই সুন্দর, আপনার প্লাস্টিকের উপরে স্ট্রাইপ করে কাজ করা, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আপনার যথেষ্ট সুন্দর একটা জুতা। আচ্ছা ভাই এটার প্রাইসটা কত বললেন?
চারশো টাকা।
চারশো। ইন শর্ট গাইজ, আল্লাহর মধ্যে ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে, আপনারা।
এগুলো আছে আটশো টাকা,
আচ্ছা, এখানেও কিছু যেহেতু দেখাচ্ছে ভাই, একটু দেখেন, এটা হচ্ছে আটশো টাকা করে, খুবই সুন্দর কাজটা আমি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখালাম। হুম, আর এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা।
এটা আছে পাঁচশো টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর। ভাইয়াদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা এখানে এসে টায়ার্ড হয়ে যাবেন কিন্তু উনার কালেকশন শেষ হবে না ইনশাল্লাহ। অনেক কালেকশন আছে, আর আমি মনে করি প্রাইসটা যথেষ্ট রিজনেবল। আর এই প্রাইসে আপনারা যদি এই জুতোগুলো ছয় মাসও চালাতে পারেন, আমি মনে করি অনেক।
ছয় মাস সুন্দরভাবে যাবে, ছয় মাস এক বছর সুন্দরভাবে চলে যাবে।
ছয় মাস সুন্দরভাবে, এক বছর বা ছয় মাসও যদি যায় এই প্রাইসে আমি মনে করি অনেক। কারণ হচ্ছে জুতা আপনার এখন অনেকটা ফ্যাশনেবল প্রোডাক্টস হয়ে গেছে, আমরা প্রায় রেগুলারলি এগুলা কিনি। সো আমি মনে করি আপনারা এই শোরুমটা ভিজিট করতে পারেন, খুবই সুন্দর। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর হ্যাঁ, বাচ্চাদের কালেকশনও কিন্তু অনেক আছে ওনাদের কাছে। আমি একটা আপনাদেরকে একটু দেখে, আর ছেলেদেরও কিছু কালেকশন আছে ওনাদের কাছে।
স্নিকার আছে,
আমি বাচ্চাদের একটা কালেকশন আপনাদেরকে একটু প্রাইসটা দেখিয়ে দিচ্ছি। যেমন হচ্ছে ভাইয়া এই যে হোয়াইট আর পিঙ্কের ভিতরে এই শুটার প্রাইস কত?
এগুলো এক হাজার করে।
এগুলো হচ্ছে এক হাজার করে।
ছাব্বিশ তিরিশ একত্রিশ ছত্রিশ দুইটা গ্রুপের। এটা হলো আপনার তিন বছর থেকে দশ বছর পর্যন্ত সাইজ দিতে পারবে এক হাজার করে, যে সাইজই নেন।
হুম, আচ্ছা, আপনারা শুনলেন ভাইয়া কি বললো?
আবার যদি একটু কমের ভিতরে চান, কমের ভিতরে এইগুলো আছে ছয়শো টাকা।
হুম, আচ্ছা, এই খুবই কিউট কিউট কিছু প্রোডাক্টস, আর প্রাইসটাও খুব রিজনেবল।
আবার আবার এখন আছে সাইকেল শু, অনেকগুলো কালার আছে, একটা কালার দেখাই, এভাবে তো সব কালার দেখানো সম্ভব হয় না।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এগুলো আপনার পড়বে আটশো টাকা ফিক্স।
আচ্ছা, এটা হচ্ছে,
এগুলো আপনি এখন মোজা দিয়েও পরাইতে পারবেন, চাইলে আপনার সামার সিজনে আপনি এগুলা মোজা ছাড়াও পরাইতে পারবেন, মানে দুটো কাজই আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। ভাইয়াদের কাছে as usual I have said that অনেক কালেকশন আছে।
আবার এই সুন্দর সুন্দর জেলি পামশু আছে, এগুলো আটশো টাকা বাবুদের।
এই যে জেলি পামশো আছে বাচ্চাদের, মেয়ে মেয়ে বেবিদের। হ্যাঁ, আচ্ছা,
একটা বুটস আছে, খুব রানিং আইটেম, সাতশো টাকা চেন বুট আছে।
ওকে, এই যে, হুম, আচ্ছা
একটা আইটেম আছে, এটা পনেরোশো টাকা। অনলাইনে সব জায়গায় রিটেল শপে পঁচিশশো টাকা করে বিক্রি করতেছে, আমরা রাখবো পনেরোশো টাকা অনলাইন থেকে নিলে।
আচ্ছা। আর ভাইয়াদের অনলাইন পেজ আছে?
আর এখানে বিভিন্ন জি অনলাইন পেজ আছে, ও এইগুলো রাখতেছি হলো চোদ্দশো টাকা উঁচু।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
আর এই টাইপের সিনিকার রাখতেছি এক হাজার টাকা করে,
আচ্ছা, এগুলো হচ্ছে এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে। আর এই টাইপের কিছু কালেকশন আছে, এগুলো তেরোশো বারোশো করে রাখতেছি, ডিজাইনের উপর ডিপেন্ড করে প্রাইসটা মাঝে মাঝে আপ ডাউন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রেড টেপের যে কোনো আইটেম নেবেন এক হাজার।
হুম
রেড টেপের আপনি যে কোনো মডেল নেবেন, রেড টেপের যে কোনো প্রোডাক্ট আমার দোকানে আছে, যা যেটা নেবেন যে সাইজ হোক এক হাজার।
হুম, আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ সব আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওনাদের শোরুমটা ভিজিট করবেন, লোকেশনটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এগুলো সব হচ্ছে তিনশো করে,
তিনশো। এখানে আছে হলো তিনশো, সাড়ে তিনশো, চারশো,
তিনশো, সাড়ে তিনশো, চারশো আছে।
চারশো।
আচ্ছা
আর এখানেও এই মডেলটা ছাড়া সবই তিনশো, সাড়ে তিনশো, চারশো, আর এইটা শুধু পাঁচশো।
আচ্ছা, এটা পাঁচশো।
বেশিরভাগই চারশো এখানে আইটেমটা বেশি।
আচ্ছা,
আর এখানে আছে স্লাইডার, স্লাইডার গুলা পাঁচশো, সাতশো, আটশো বিভিন্ন প্রাইজের। এই জর্ডান আছে, জর্ডান আটশো টাকা, এটা আটশো টাকা।
হুম হুম,
এগুলো সবই চাইনিজ, এগুলো লোকাল কিছু নাই। আর এখানে হলো আপনার ছয়শো টাকা আছে, পাঁচশো টাকা আছে,
আচ্ছা,
মানে প্রোডাক্ট টাইপস বুঝে আর কি প্রাইসটা।
হুম। বিশ্বাস শুজকে। সো তাদের অ্যাড্রেসটা এখানে দেখা যাচ্ছে, তাজমহল রোড, ডিটেলসটা এখানে কার্ডে দেওয়া আছে।
আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন and don't forget to like, share and subscribe. Assalamualaikum.